হ্যালো বন্ধুরা, সৌমির ব্লগে থাকার জন্য তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি দেখো কতগুলো গাছ কিনে নিয়ে এসেছি, 6টা গাছ। তার মধ্যে একটা অ্যাডেনিয়াম গাছ আছে, 3টে গোলাপ, লাল, সাদা আর হলুদ, আর নিয়ে এসেছি আমলকি গাছ। তো আমার কাছে মাটি নাই, টবও নাই, তো একটা টব পেয়েছি, এতে আমি এই জবা গাছটা বসাবো, আর বাদবাকি গাছগুলো আমি রেখে দেবো। টব নিয়ে আসার পর আমি গাছগুলো বসাবো। আর দেখো নার্সারি থেকেই আমি নিমখোল আর হাড়ের গুঁড়ো নিয়ে এসেছি মাটিতে দেওয়ার জন্য। এটার দাম নিয়েছে 65 টাকা আর নিমখোলটা নিয়েছে 60 টাকা। তো আমি টবটা থেকে খানিকটা মাটি তুলে নেব, অনেকটাই মাটি আছে, খানিকটা মাটি তুলে নিয়ে আমি গাছটা বসাবো। মিডিলটা একটু গর্ত করে নেব, নিয়ে এর মধ্যে আমি একটু সামান্য নিমখোল ছিটিয়ে দেব, কেননা প্রচণ্ড কেন্ন আছে মাটিটাতে, ছোট ছোট লাল কেন্ন পিঁপড়ে হয়। তো মাটিটাতে ছিটিয়ে আমি গাছটা বসাবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন লাগছে, আর শেয়ার করে দিও। দেখো আমি গ্লো ব্যাগটা থেকে জবা গাছটা খুব সাবধানে বের করে নেব। মাটিটা নরম হয়ে গেছে, কেননা একটু জল দিয়েছিলাম, তো মাটিটা কিন্তু নরম হয়ে গেছে একদমই, মাটিটা ভেঙে যাচ্ছে। তো আমি বের করে নিয়ে খুব সুন্দর করে এটা বসিয়ে দিয়ে ছাওয়ায় রেখে দেব। আমি গাছগুলো কল্যাণ নার্সারি থেকে নিয়ে এসেছি বহরমপুরে, ওটা একটা সরকারি নার্সারি। অনেক গাছ ছিল, তো আমি তার মধ্যেই 6টা গাছ নিয়ে এসেছি। তো একটা টবেই আমি এই গাছটা বসালাম।